আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বর্ডার এলাকা একেবারে সীমান্ত ঘেঁষা গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক দেখাবো একেবারে শুকনো হাড্ডিসার মোটা তাজাকরণ উপযোগী বর্ডার ক্রস ষাঁড় গরুর কালেকশন। তো এই বর্ডারের বাচ্চাগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই ডিটেলস দেওয়ার চেষ্টা করবো দর্শক পুরো ভিডিও জুড়ে। আমদানি কিন্তু অভাব নাই, বেশ ভালোই আমদানি হচ্ছে, তবে সেই আগের মতো না, আগের চাইতে একটু কমছে ইন্ডিয়ান গরু আমদানি, বাজারে খুব একটা দেখা যায় না। তো এই যে দেখতেছেন এগুলো কিন্তু সবই হাড্ডি সার মোটা তাজা করানো উপযোগী। আর দেখবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলো।
না না, একটি গরু দেয়, একটি গরু যে গরু টাকা সেই গরু যায় না।
পার্সেন্ট হাই আছে, একেবারে শুকনো, সাইজ বেশ ভালো, আর বয়স মোটামুটি হয়েছে বলে মনে হচ্ছে। বড় ভাই কত এটা? এইটা 72। এ ভাই শুকনা গরু তো এত দাম কেন? চাওয়া দামে তো ভয় লাগাই দিবে। চারশো 72। কত বেচা বিক্রি করতে পারবেন? কাস্টমার কত বলে?
60 ভাঙতে বলে,
60 ভাঙতে কত? 5000 ওই রকমই। আচ্ছা বদ্দার কাছে আরেকটা আছে, এই যে এই পাশের বাচ্চাটাও বেশ ভালো মাশাআল্লাহ। এটা কত নেবেন? এটা 52। ওটা চা দাম 52। আরে একটু ভালো করে দেখা লাগে তো 52 গরুটা। আরে হাড্ডি হলেও শক্তি আছে ভালো। চাওয়া দাম 52 দর্শক। এই যে এই মামা একটু পার করে নেন। 52 চাওয়া দাম। এটা কত হলে যাবে?
42 হলে দেবো।
42। দর্শক এটা 42,000-এ বেচা বিক্রি, একবারে ধামাকা অফার। নাভি দেখুন, সেই সাইজের নাভি আছে, একেবারে 42, সলিড বল। লিগ্যাল তো 42-এ দিবেন, আশপাশে কিন্তু অনেকে আছে, নিতে চাইলে নিয়ে নিবে, দিয়ে দিবে 42-এ, একেবারে সলিড। আর দেখবো আমরা এই পাশে আরো কিছু গরু আছে। ভালো আছেন? আর দেখবো ওই যে এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। আর চাপ দেখুন দর্শক, গরুর কিন্তু যথেষ্ট চাপ আছে। ভাই কত?
দাম চাইবে 68।
68, 68,000,
76 লেলে তাহলে
68 চাচ্ছে দর্শক।
কারে ভর্তি ওর কথা।
ভাই কত বেচা বিক্রি? বেচা বিক্রি কত?
ভাই 64 হলে বেচবো, 68 দাম, 64 হলে বেচবো।
68 চাওয়া দাম, 4000 হলে বেচা বিক্রি। এই বাচ্চাটা কত ভাই? এটা
এটা যা আছে 48,
বেচা বিক্রি কত ভাই?
43 হলে দেবো।
43, 43। তো ওর চাইতে এর দামই তো কম আছে।
বাচ্চা ভালো দিন।
বাচ্চা ভালো। আচ্ছা একবারে হাড্ডি সার গরুগুলো দেখালাম দর্শক, মোটা তাজা করা উপযোগী। আর দেখবো পাশে আরো একটা আছে, একবারে সুন্দর পার্সেন্ট। এই যে মামা কত নেবেন?
53,000। 8 মাস হবে?
এত পাড়া তো
5-6 মাস।
ভাই আমি নিলাম এটা 53 দিয়ে।
কোনটা?
এটা মাকে ছুটি আছে।
এটা
এ দুলালে ওই 53 হলে দিব ভাই, আমি দিয়েছি 53 দিয়ে।
ফাঁসে গেছে?
দিব না। কেন দিবে না ভাই কয় এখন?
এটা তো কেন দেবেন না?
কেন দিবে না ভাই বলো? ভাই দাম চাইনি 53।
আমার কাছে দেবেন? আমার কাছে দেবেন ভাই? দেন তো,
হ্যাঁ লেন ভাই আপনি লেন, আমি গোটা নিলেন, গোটা নিলে আমি নিলাম, আমি নিলাম জান।
আপনি টাকা দেন, আপনাকে আমি নিয়ে দিচ্ছি এটা। দিয়ে দেন, দিয়ে দেন।
কম করা কথা কথা পার্টি আসবে রে বেটা।
না না, লিগালটা বলেন, কম বলার দরকার না। অরিজিনালি কত দাম এটা?
চা দাম ভাই 62
62। বেচা বিক্রি 58।
58 হলে দিব।
আচ্ছা, 8,000 হলে দিয়ে দিবে। ধন্যবাদ ভাই। ভাই এখানে নেওয়ার জন্য চলে আসছে একেবারে।
বাটা তুমি কম চো দাও।
58 হলে 58 ঠিক আছে তো নাকি? 58 ঠিক আছে, মাশাআল্লাহ, 58 একেবারে ঠিক আছে এটা দাম। দেখছেন বড় ভাই কিন্তু শকুনের মতো শো করে আসছে নেওয়ার জন্য।
এই তোর মামুর পুরো দিস নাই গরু,
আচ্ছা, আর দেখবো হাড্ডিসার গরু আরেকটা কালেকশন। বড়দা কত এটা? 56,000।
মুখ বন্ধ হয়ে গেছে একদম। মামা চোদা বাটা
56,000 দাম দর। সর্বোচ্চ বাজার পাইলেন কত আজকে?
46 47 কয়।
46, 47। 8,000-এ বিক্রি?
হ্যাঁ,
8,000-এ বিক্রি, 48, 48-এ ইনশাল্লাহ।
আর টিসু দেবের মুখ মুছে টিসু দিয়ে।
48,000-এ বেচা বিক্রি। আর এ পাশে দেখতেছিলাম একটা চাচা কেমন আছেন?
ভালো আছি।
এটা কত দূর দাম পাইছেন এখনো?
এখন 56 55 দাম করছে।
5-6 হাজার দাম বলে।
হ্যাঁ,
কত? 57 বিক্রি না 58?
58 60 চাচ্ছে, 60 হলে দিয়ে
60-এর নিচে আসা লাগবে মনে হচ্ছে, যা মনে হচ্ছে বাজার।
60 নিচে আসবো না।
আসবেন না? ফেরত নেবেন?
হুম।
তবে 57 58 হলে মনে হয় বেচা বিক্রি হয়ে যেত তখন। একেবারে শুকনো মোটা তাজা করানো উপযোগী গরু দর্শক এগুলো। দেখবো এই পাশে গরুগুলো। আর এটা তো অলরেডি দেখলাম আমরা, তার মধ্যে চমক ছিল 2 নম্বর গরুটা। আর এই গরুগুলো কেমন দাম চাচ্ছে ইনশাল্লাহ। এগুলো তো শুকনো মোটা তাজা করানো উপযোগী। দুইটা আছে, দুইটাই সলিড, দুটাই বাচ্চা ভালো। ভাই কত হলে বেচে বিক্রি? ও আঙ্কেল বলবে। আচ্ছা, এটা কত হলে বেচে বিক্রি করবেন? আচ্ছা, 5,000 হলে ছাড়ার ইচ্ছা। কাস্টমার কি 45 পার হয়েছে? 48 বলে, 50-এর নিচে 48 পর্যন্ত আসতেছে না। আর ওনারা চাচ্ছে 55,000, কাস্টমার টার্গেট 48,000। বদ্দা এটা কত? এটাও আপনার? এটা কত বললেন? 65, 50 বলে। আচ্ছা, 65 চাচ্ছে, 50,000 পর্যন্ত দাম দর দিচ্ছে দর্শক। এগুলো কিন্তু এই যে হাড্ডিসার গরু বলা যায়, মোটা তাজার জন্য চয়েস করার মতো গরু এগুলো। আর এছাড়াও দেখতেছি এপাশে একটা সলিড বাচ্চা আছে, এটা আবার এপারের বাচ্চা। কত রেট নেবেন? 60। কেমন কি ছাড়া যায় বেচা বিক্রি?
কাস্টমার 50 পর্যন্ত বলছে না? 2-3 হাজারে ছাড়বেন? 2-3 হাজারে ছাড়ে দেবে ইনশাল্লাহ। আর আরো কিছু শুকনো শুকনো গরু আছে এখানে, এই যে দেখতেছি, এটাও বেশ ভালো। চাচা কত চাইছেন? চাওয়া 60,000 দর্শক। আর এই যে দাম দর চলমান, বেচা বিক্রি 52-53 এরকম। আর দেখতেছিলাম আমরা এই পাশে বেশ কিছু গরু আছে যেগুলো একেবারে ছোট ছোট, এই তার মধ্যে একটা, এটারই দাম দর চলতেছে নাকি? এটার দাম চলে কত বলে? কত হলে দিবেন? 47, 45 বলতেছে, 47-এ দিবে। আর এটা তো আমরা টার্গেট করতেছিলাম 52-53। হাড্ডি সারের মধ্যে, ইন্ডিয়ান মালের মধ্যে এই যে এখানে আরেকটা আছে, হ্যাঁ দেখাচ্ছি একটু। আর এই যে এটা ছিল হাড্ডি সার গরুর মধ্যে একটা, এটা দাম জানার আগে চাচাটা একটু দেখাইতে হবে। চাচা কত চাইছেন?
ও ভাই, এর দাম চাচ্ছি 46।
46,000।
হয় বা।
কাস্টমার কত কয়?
44 কয় বা।
44 বলে। এটা তো আমাদের দেশি ফিজিয়ান না? দেশীয় ফিজিয়ান জার্সি। আচ্ছা, 45 বেচলে তো বিল হবে।
45 বেচলে তবিলটা হবে।
আচ্ছা, আর আমরা দেখবো এই পাশেরটা কত যাচ্ছেন? 62। শিং উঠছে, 14 মাস হবে বয়স, 14-15 মাস হবে। সাইজ মোটামুটি ছোট লাগতেছে, বয়স হলেও সাইজও ছোট। ভাই একটু চাইলেন কত? 65, 62। কত বেচা বিক্রি করতে পারবেন? আচ্ছা, 5,000 পর্যন্ত বলতেছে। 6-7-এ বেচা বিক্রি হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ 6-7-এ বেচা বিক্রি করা যাবে দর্শক। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।